আজকে আমরা লালবাগ কোর্টে এসেছি সেই রচনাদির সেই কেসটার বিষয়ে। তো ওদের আমরা অনেক চেষ্টা করলাম সংসারটা করানোর জন্য, কিন্তু ওরা সংসারটা করলো না। তো আজকে এসেছিলাম সেই লালবাগ কোর্টে তাদেরকে একটা ডিভোর্স ফাইল করানোর জন্য। তো যাই হোক, ডিভোর্স ফাইলটা হয়ে গেছে। আমরা এখন বাড়ির পথে। ছেলেটার নাম হচ্ছে মানিক বিশ্বাস, মেয়েটার নাম হচ্ছে দীপিকা শিকদার। তো ওদেরকে আমরা অনেক বোঝালাম, কিন্তু বুঝিয়েও ওদের সংসারটা আমরা করাতে পারলাম না। মাত্র ছয় দিন সংসার করেছে মেয়েটা। তো যাই হোক না কেন, আমরা একটা ডিভোর্স ফাইল ছ মাসের জন্য করলাম এবং ওর বাড়ির ফ্যামিলিকে একটু বুঝিয়েও এলাম যে দেখুন এখনো ছ মাস টাইম পাবে কোর্ট থেকে, তো যদি মেয়েকে বুঝিয়ে পারেন সংসারটা যাতে হয় সেই চেষ্টাই করবেন। তো যাই হোক, আমরা এমতো অবস্থায় আমরা ডিভোর্স ফাইলটা করে বেরিয়ে এসেছি। তো আমরা এখন বাড়ির পথে। তো মনটাও ভালো নেই, যদিও আজকে যে অনেক আমরা হাসি খুশি থাকি, তো আজকে একটা মানে খারাপ লাগছে যে একটা সংসার ভেঙে গেল বা সংসার ভেঙে যাচ্ছে। তো সব দিদিরাও পেছনে চুপচাপ বসে আছে, ওনাদেরও মনটা খুব খারাপ, আমার মনটা ভীষণ খারাপ যে আজকে যদি এদের সংসারটা হতো হয়তো আজকে আমরা হাসতে হাসতে খুশিতে খুশিতে বাড়িতে যেতাম, কিন্তু সেটা আর হলো না। তো মনটা খারাপ লাগছে, তবুও ছোট্ট করে আপনাদেরকে জানিয়ে দিলাম যে এই মীমাংসাটা আমরা করেছি লালবাগে, করতে পেরেছি একটা সুস্থভাবে একটা সুষ্ঠু মীমাংসা আমরা করতে পেরেছি, সে যেটাই হোক না কেন, ছেলে পক্ষ মেয়ে পক্ষ উভয়েরই ক্ষেত্রে এটা সম্মতিতে হয়েছে। তো যাই হোক, ছেলেটা বেঁচে গেছে, কারণ দীর্ঘদিন এইভাবে বাচ্চা ছেলে, মেয়েটাও বাচ্চা, এরা ঝুলে থাকতো দীর্ঘদিন ধরে। তো সময় থাকতে এরা বিষয়টা বুঝতে পেরেছে বা বুঝেছে, যাই হোক না কেন। তো আমরা দেখি ছ মাসের মধ্যে যদি এদের সংসারটা হয় তো আমিই করাবো এদেরকে সংসারটা, তো সেখানেও আপনারা জানতে পারবেন। আর যদি না হলো তাহলে তো ডিভোর্সটা হয়েই গেল, মানে ছাড় ফাটটা হয়েই গেল। তো আপনারা সবসময় আমাদের এই আলোর সন্ধানী চ্যানেলটা বা আলোর হদিশ চ্যানেলটা ফলো করবেন। আর আলোর সন্ধানে আমাদের ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে সবসময়, তো ওখান থেকে ভিডিও যারা দেখেছেন তারা দেখেছেন, কন্ট্যাক্ট নাম্বারটাও আছে ওখানে। যাদের প্রয়োজন তারা ওই কন্ট্যাক্ট নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি সীমাদি। তো এটুকুই, সবার সু সুবুদ্ধি সম্পন্ন সুবুদ্ধি হোক বা সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা করি। তো সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন।